আজকে রান্না করব পুঁই শাক, কচু আর কুমড়ো দিয়ে, আর সাথে একটু আলু দেবো। তো সব কিছু কাটাকাটি আমি শুরু করে দিয়েছি। এখন কচু কাটছি। তো আমাদের পাট যেখানটা সামনেটা পাট ছিল সেখানটা আজকে কাটা হয়ে গেছে। তা দেখলেই দেখালেই দেখতে পাবে কি সুন্দর সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে।
আর আলো হয়েছে। আমাদের সামনেটা যেখানে পাট বাগান ছিল সেইখানটা কেমন সুন্দর হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। এর উপর দিয়ে দিয়ে যেতে হয় আমাকে। দেখো এইটুকু হয়েছে ফাঁকা, এখনও পুরোটা বাকি আছে, যে পুরোটা হবে তাহলে আলো আলো ঢুকবে ঘরেতে। এখন ঘরে অন্ধকার ছিল, এখন অনেকটাই আলো আলো হয়ে গেছে। আর আমাদের এখানে এখনও জল আছে, এই এটা জল এইভাবে রয়েছে। এখন জানি না কবে ঠিক হবে কি হবে, কিছু বোঝা যাচ্ছে না। আবার যদি বৃষ্টি হয়, এই যে জল নেমে গেছে অনেকটা, আবার কিন্তু জল হয়ে যাবে যদি বৃষ্টি হয়। তো এইভাবেই চলবে, কিছু করার নেই, প্রকৃতির সঙ্গে এইভাবে মানিয়ে গুছিয়ে থাকতে হবে আমাদেরকে, যেমন আছে তার মধ্যেই থাকতে হবে। আর আমার বাগানে ঢ্যাঁড়স গাছ হয়েছে তিনটে চারটে, তো কিছু ঢ্যাঁড়সও হয়েছে। দেখি ঢ্যাঁড়সটা তুলে নিয়ে আসি। জল আছে তো জলে যাই, জল দিয়ে গিয়ে একটু বাগানের দিকে যাই। খুব ভয় লাগে ওখানে যেতে, কারণ অনেক সাপ থাকে তো। এই যে পাট গাছের ওখানে অনেক সাপ ছিল, যখন পাট ভাঙা হলো তারপরে কিন্তু এই দিকে চলে এসছে আমাদের এই দিকে, বুঝলে। আর আমিও যাচ্ছি খুবই ভয়ে ভয়ে, কারণ এই সব জায়গাতেই আমি সকালবেলাও দেখেছি, যেতেই ভয় লাগছে। এই দেখো, দেখো ভেন্ডি দেখো, কি রে বাবা, ভেন্ডি দেখো, এই দেখো হয়েছে, আরও আছে, দেখাই। ওই গাছগুলো তো ভর্তি হয়ে রয়েছে, কারণ যেতে ইচ্ছা হচ্ছে না, ভয় লাগছে, কারণ ভেতরে যদি কিছু থাকে তো দুর্ঘটনা হয়ে যাবে। তো এক দুদিন পর যাব, যখন একটু জলটা কমবে।
এই তো কাটাকাটি করছি। কচু, এত কচু দেবো না, এটা আলাদা কিছু রান্না করব একটা।
তো গাটি কচু, কুমড়ো, আলু, পুঁই শাক।
পুঁই শাকটাও কেটে নিচ্ছি, পাতাগুলো আলাদা করে নেব। একদম যে মোটা ডাঁটাগুলো আছে সেগুলোকে চিড়ে দেবো, তাহলে এর মধ্যে মশলাটা ঢুকবে। এবার সব
এই যে আমাদের সব সবজি ধোয়া হচ্ছে,
একটা থালা দেবে, থালার মধ্যে।
থালা দিয়ে দিই, এটাই হবে।
দেখো আমাদের সমস্ত সবজি ধোয়া হয়ে গেছে, ওদিকে পুঁই শাকটাও ধোয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা কুমড়ো আর কচু দিয়ে পুঁই শাক রান্না করা শুরু করে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, আগুনও জ্বালা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো কেটে রাখা আলু, কচু, কুমড়ো, ডাঁটা সবই দিয়ে দেবো। এবার ভাজবো সমস্ত সবজিটা। এই যে নাড়াচাড়া করে ভাজছি, মাঝে মাঝে একটু ঢাকা দিয়েও রাখছি।
তো আমরা তো এখানে রান্না করছি, আর তোমাদের একটা জিনিস দেখাই, কেমন দুই ভাইয়ে কত ভালোবাসা। দেখো কুলকে দেখো, দাদার গায়ে হাত দিয়ে ঘুমাচ্ছে গলা জড়িয়ে, দেখো। আর আমার কম্পিউটারটাকে বেঁকিয়েই দিয়েছে ঠেলে ঠেলে, পা দিয়ে লাথি মেরে মেরে। এখন ওদেরই রাজত্ব, আমি কিছু বলতে পারবো না।
তো দেখো এখানে আমার ভাজা হয়ে গেল, সমস্ত সবজিগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। দেখো হালকা লাল লাল একটু হয়ে গেছে, তো একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। এবার শাকগুলো আছে, পুঁই শাকগুলো দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, আঁচটাকে কম করে দিয়েছি। ঢাকা দেওয়া থাকলে শাকটা অনেকটা কম হয়ে যাবে। এটা দেওয়ার পর ঢাকা দিয়ে আমি অনেকক্ষণ রান্না করেছিলাম, মাঝে মাঝে একটুখানি ঢাকা খুলে নেড়ে দিয়েছি। শাকটা কিন্তু শাক থেকে অনেকটাই জল বেরিয়েছে, আর জলেতে কিন্তু সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। আরও একটু হবে, এটা জলটা একটুখানি মাখো মাখো হবে। দুদানা চিনি একটু দিয়ে দিলাম। তো আমাদের তরকারি হয়েই এসছে। এবার জলটাকে খালি একটু শুকিয়ে নেবো। ডাঁটাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
এই কাজ করছি, কাজ করছি গো।
পেয়ারা।
ও
ওই গাছটার তিনটে ছিল, কিন্তু একটা পাখি খেয়ে গেছে।
ও
বড় দুটো ছিল, এই কাটে কেটে কেটে দিলাম, কেটে ওকে দিয়ে দিলাম, তোমাকেও দিয়ে দিলাম, গোটা গোটা ছিল।
এই বিনাদি এসছে, বিনাদি আসছে। কোন গাছে?
দেখো আমাদের পুঁই শাকের ঘন্ট বাকি ঘ্যাঁট চচ্চড়ি যাই হোক, খুব সুন্দর দেখতে লাগছে।
রেডি।
আর এগুলো কিন্তু টেস্টটাও খুব সুন্দর হয় খেতে। তো দেখো এবার আমরা খেতে বসে গেছি।
আজ হচ্ছে আমাদের Pui Shak Recipe, আলু কচু কুমড়ো দিয়ে Pui Shak Recipe আর ভাত।
শাকগুলো বড্ডই কম থাকে।
হ্যাঁ,
তুমি আবার ডাঁটা খাও।
আমি ডাঁটা খাই, ঠিক আছে। অনেকে আছে পাতা, আর এক ধরনের পুঁই শাকভাবে বানায়, আমাদের বাড়িতে হতো ওই মুসুর ডাল দিয়ে, ওটা দারুণ লাগতো। আর এটা হচ্ছে, এটা ঘটি বাড়িতে খেয়েছি আমি, এটাও ভালো। এটা হচ্ছে বর্ণালীদের বাড়িতে এরম বানায়, আমাদের বাড়িতে কোনোদিন পুঁই শাক এইভাবে বানায় না।
আসলে এইভাবে করলে হচ্ছে নিরামিষ।
হ্যাঁ, কেউ মাছের মাথা দেয়,
এর সাথে যদি মাছের মাথা ভেজে দিয়ে দেয় কেউ, পুঁই, তারপরে ওই কি বলে চিংড়ি মাছ ভেজে দিয়ে দেয়, তাহলে পুঁই চিংড়ি হয়ে যাবে।
যেরমভাবে বানাবে সেরমভাবেই হবে।
যারা মাছ দিয়ে খাও তারা সেরমভাবে বানাবে।
যারা মাছ দিয়ে খাও,
এটা নিরামিষ, নিরামিষের মতন করে এটাও খুব সুস্বাদু খেতে।
এটাও ঠাকুর ভোগে পাওয়া যায় এই ধরনের জিনিস, আর আমার খুব ভালো লেগেছে। তো আজকের রেসিপি তোমরা বানাও বাড়িতে, আমাদের তো বানানো হয়ে গেল এবং খাওয়াও হচ্ছে, দারুণ সুস্বাদু। রোজই তো মাছ মাংস খাচ্ছ, আজকে এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগবে। একটি নিরামিষ পদ, দারুণ টেস্টি। ভিডিও ভালো লাগলে লাইক। ফিরছি নতুন ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা। কমেন্ট করবে কিন্তু, মতামত জানাবে।